হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় একটা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা লাগে। তারপরেও এই মাছটা অনেকেই খেতে চায় না। এটা হচ্ছে পাঙ্গাস মাছের ভুনা বা পাঙ্গাস মাছের তেল ঝাল বলতে পারেন। তো পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করেন না। তো এখানে আমি ফ্রেশ করে পাঙ্গাস মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে লেবু দিয়ে ম্যারিনেট করে নিব কিছু কিছু মশলা দিয়ে। এজন্য অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর আশা করি যারা খায় না তারাও খেয়ে নেবে। এখানে আদা জিরা পেস্ট দিয়েছি, একটু রসুন বাটাটা দিয়েছি, এখন দিয়ে দিব ও হলুদ গুঁড়ো, আর কিছু দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, আর স্বাদ মতো একটু অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। দুই পাশে গায়ে হলুদের মতন মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। ভালোভাবে ম্যারিনেট করে এটা কিছুক্ষণের জন্য রেখে দিব, দশ থেকে পাঁচ মিনিট এরকম রেখে দিলেই হয়ে যাবে। কিছুক্ষণের জন্য মেখে দিব, মেখে রেখে দিয়েছি। আর এখানে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, গরম হতে অল্প পরিমাণে একটু নুন আর হলুদটা দিয়ে দিলাম যাতে কড়াইয়ে লেগে না যায়। আর সাথে সাথে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম তেলের সাথে। তারপর দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। ম্যারিনেট করা মাছগুলো এক পাশে হয়ে গেছে, অপর পাশে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। যারা এই মাছটা খেতে চান না তারা এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগে। এইভাবে যদি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পরে ভালোভাবে ভেজে রান্না করেন তাহলে আশা করি কোনো গন্ধই লাগবে না লেবু দেওয়ার কারণে আর ম্যারিনেট করার কারণে, আর আশা করি ভালো লাগবে। মাছ একে একে সবগুলো উঠিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিরা জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর কিছু দারচিনি একটু ছোট ছোট করে দিয়ে দিব এখানে, আর এলাচটাও দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এতে করে ভালোভাবে মশলাগুলোর ফ্লেভারটা ছড়িয়ে পড়বে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা, এখানে দিয়ে দিয়েছি সব রকমের মশলা, পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আর ম্যারিনেট করা থালটা ধুয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিয়েছি আদা আর জিরা পেস্ট, শুকনো লঙ্কার পেস্ট দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে কষিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতন স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি আমি। ভালোভাবে মিক্সড করে এখানে তেল ছড়িয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন অনেক ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে একটু উল্টে পাল্টে এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে এখানে উপরে গরম মশলার গুঁড়োটা একটু উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে আরেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এতে করে আলাদা একটা ফ্লেভার দিবে, খেতেও ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপর একটি পাত্রে পরিবেশনের জন্য নামিয়ে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন, যারা খান না তারাও এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনারা খেতে পারবেন আর ভালোও লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। পাঙ্গাস মাছের এই ভুনা রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন। ধন্যবাদ।